মনের একটা মানুষ পাওয়ার জন্য আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যে আমরা পছন্দ করবে সেই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাবেন।
আপনার ভিতর আছে কি?
আমি খুব অনেক কষ্টের মানুষ ভাই, আমার সৎ মার কাছে থাকি।
এই যে লাস্টের 99 এই নাম্বার আপনার?
হুম। হুম
01830584199, 01830584199।
হুম 499।
হ্যাঁ হ্যাঁ, 499 199, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, 199। হুম
তো আমি আর একবার বলি নাম্বারটা 01830584199, এই তো নাম্বার।
হুম।
আচ্ছা, এবার বলেন কি চাচ্ছেন আপনি?
উপরেরটা। আমি একটা প্রতিবেদনের সামনে এসে আমি একটা মনের মতন মানুষ চাই, সে বুড়ো হোক জোয়ান হোক, আমি তাকেই চাই যে আমার কষ্টের মাঝে আমার কাছে আসবে। আমি সৎ মার কাছে অনেকেই কষ্ট পেয়ে আমি ইউটিউবের মাঝে আইসি মুখে মাছ লাগিয়ে, এর জন্য আমার সৎ মা দেখলে আমার অনেক পিটন মারবে ধরে।
মাস্ক দেওয়ার কারণ কি?
আর দেখেন মেয়েরা কি করছে সৎ মায়,
তাই
এই দেখেন মারছে ধরে, এগুলো সব মারির দাগ।
এগুলো সব মায়ের দাগ।
হুম, মা ধরে মারছে সৎ মায়।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন কি?
আমি একটা সুন্দর একটা মনের মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তাকেই চাই, সে বুড়ো হোক আর জোয়ান হোক।
ঠিক আছে, ভালো থাকেন।